প্রবাসে দুই বন্ধু একসাথে থাকতো, একটা রুমে শেয়ার করে থাকতো, ঠিক আছে। রবিন আর হলো সবুজ। সবুজ একদিন বাইরে থেকে এসে দেখে রবিন ব্যাগ গোছাচ্ছে এবং মুখে হাসি লেগে আছে, চোখগুলো কথা বলছে ওর, মানে সে বলার বাহিরে। তখন আমি জিজ্ঞেস করলাম, রবিন কি ব্যাপার, ব্যাগ গুছাচ্ছিস যে, কোথায় যাবি, দেশে? সে বলল, হ্যাঁ, আমার ছোট বোনের বিয়ে বলে কথা, আমি না গেলে কি হয়, আমি বড় ভাই, ও আমার একমাত্র ছোট বোন, আমি না গেলে ও কষ্ট পাবে, বাবা মা খুব কষ্ট পাবে, ঠিক আছে, সব কিছু তো আমাকেই করতে হবে, বাড়ি গিয়ে সব ম্যানেজ আমাকেই করতে হবে। আমার এই ছোটো বোনটার বিয়েতে আমার অনেক শখ, আমি না গেলে কি ওরা শান্তিতে বিয়েটা দিতে পারবে, মনে কষ্ট থাকবে না, তাই ব্যাগ গোছাচ্ছি, যা বোঝে বলবো না, ঠিক আছে। অনেক হাসি খুশি রবিন, মানে ব্যাগটা গুছাচ্ছে যে, মানে কি বলবো, সে দেখার মতন। আসলে প্রবাসী যারা থাকে, যখন বাড়ি যাওয়ার কথা হয় তাদের আর ঘুম আসে না, রাতে রাতে ঘুম হারিয়ে যায় যতক্ষণ পর্যন্ত সে দেশে না যাইতে পারে। রবিনের চোখে আমি তাই দেখেছিলাম। রবিন এতটাই ছোটো বোনকে ভালোবাসে এবং না বলে সারপ্রাইজ দেবে দেশে গিয়ে। আমার সাথে কথা বলতে বলতে দেশ থেকে ফোন আসলো হঠাৎ। তখন রবিন ফোনটা ধরল, ঠিক আছে, ফোনটা ধরে বলল যে বাবা, আমি দেশে আসছি। তার বাবাকে প্রথম জানালো। তার বাবা ওই পার থেকে কি বলছে আমি তো আর সেটা বলতে পারবো না, ওই পার থেকে বলছে হয়তো অনেক কথাই। তখন ওর বাবা কথাগুলো যখন বলছিল, ওর চোখের পানি ছলছল করছিল। ওর বাবা ওই পাশ থেকে বলছিল, এখন বাড়িতে অনেক খরচ, বোনের গহনা দিতে হয়েছে এবং অনেক ধার ঋণ করা হয়েছে, সব করে গরু কেনা হয়েছে, খাসি কেনা হয়েছে এবং অনেক জিনিসপত্র ফার্নিচার বানানো হয়েছে, আমি অনেক টাকা ঋণ নিয়েছি। এই সময় তুই যদি আসিস তাহলে অনেক ঋণগ্রস্ত হয়ে যাব, এ সময় এত টাকা পয়সা খরচ করে আসার দরকার নেই, তুই বিদেশেই থাক, ঠিক আছে, ঋণ পরিশোধ হোক, তারপর সময় করে আসিস।
রবিনের বাবা কথাগুলো বলতেছিল ঠিকই, রবিনের বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল, চোখ মুখে ছলছল করছিল, চোখে পানি। ঠিক আছে, ছেলেটা কত শখ করেছিল ছোটো বোনের বিয়েতে যাবে, দেশে সবার সাথে দেখা হবে, হেসে খেলে ছোটো বোনটাকে বিয়ে দেবে, আনন্দ করবে, সব মাটি হয়ে গেল। 400 জনের আয়োজন করছে, ও গেলে নয় 401 জন হতো, কিন্তু বাবার কথায় আর সে এগোতে পারল না, কারণ পরিবার তাকে চায় না। সে বুঝতে পারল সে তার সুখের কোনো মূল্য নেই পরিবারের কাছে। সবার সুখের মূল্য প্রবাস যে ছেলেটা থাকে সেই দেয়, কিন্তু তার সুখ আনন্দর কথা পরিবারের কেউ কখনো ভাবে না। তার বোনের সাথে কথা বলল, সে বলল, বাবা আমার ছোট বোনটাকে দাও। তার বোন বলল, ভাইয়া তোমার আসার দরকার নেই, বাবা অনেক ঋণ হয়ে গেছে, তুমি যদি এখন আসো তাহলে আরও ঋণে পড়ে যাবে, ঠিক আছে তুমি এসো না, ঋণ পরিশোধ করো তারপরে এসো। যে বোন রে সেই রে জামা না নিয়ে তাকে আগে টাকা পাঠাতো, তুই জামা কাপড় কসমেটিক কেন। সেই বোনই বলল, ভাই তুমি এসো না, তুমি আসলে আরও বাবা ঋণ হয়ে যাবে, তুমি ওখানে থাকো, ঠিক আছে তুমি আমাকে নিয়ে টেনশন করো না। যে বোনকে সে এত ভালোবাসত সে বোনটাও তাকে না করে দিল। সে ছেলেটা চুপচাপ সব শুনে ফোনটা আস্তে করে কেটে দিল। তার চোখের ভেতর পানি ছলছল করছে আর বুঝতে পারছে আসলে প্রবাসে যারা আসে তাদের কোনো কিছুর চাহিদার দাম নেই পরিবারের কাছে। পরিবারের চাহিদাই প্রবাসীরা মেটায়, এটাই হলো বড় কথা। বাড়ির ছোটো ভাইটা আছে, তাকে ফোন করে বলল ভিডিও করে সব কিছু পাঠাস। সে বলে আমার অত সময় নেই। কিন্তু কিছুদিন আগে সে কত কষ্ট করে ওভারটাইম করে তাকে আইফোন কেনার টাকা পাঠাইছে ছোটো ভাইরে। যদি ছোটো ভাইকে বলে বাড়ির আশেপাশটা একটু ভিডিও করে আমাকে পাঠাস, সে বলে আমার সময় নেই, আমি পাঠাতে পারবো না। তাহলে দেখুন তাদের একটু সময়ের মূল্য নেই। আর প্রবাসীরা কত কষ্ট করে ইনকাম করে তাদের শখ আহ্লাদ সব পূরণ করে। তারা কখনোই প্রবাসীর কষ্টের কথা বোঝে না, তাদের ভালো লাগা মন্দ লাগার কোনো মূল্য দেয় না। আসলে তারা শুধু সারা জীবন প্রবাসেই খেটে যায় পরিবারের জন্য, বিনিময়ে তারা কিচ্ছু পায় না, পায় শুধু অবহেলা আর অপমানিতই হয়, এছাড়া তারা আর কিচ্ছু পায় না জীবনে। এটা ছিল এক প্রবাসী ভাইয়ের কষ্টের কথা, যে শুধু ইনকামই করে পরিবারের সুখ দিয়ে গেল, তার সুখের কথা কেউ ভাবলো না। আসলেই বেশিরভাগ প্রবাসীদের জীবনটাই এমনই হয়, পরিবারের চাহিদাই শুধু সে মিটিয়ে যায়, তার চাহিদার কোনো মূল্য নেই।